শিবরাত্রির পুজোর সময় মন্দির কর্তৃপক্ষ ও পুণ্যার্থীদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগে জলপাইগুড়ির অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ সমীর আহমেদকে দ্রুত বদলির দাবিতে সরব হল bjp. মঙ্গলবার জেলা পুলিশ সুপারের কাছে স্মারকলিপি দিয়ে তাকে অবিলম্বে বদলির দাবি জানায় bjp নেতৃত্ব। বিজেপির অভিযোগ, উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন তীর্থক্ষেত্র জল্পেশ মন্দিরে শিবরাত্রির দিন পুজো ও মেলার আয়োজন হয়েছিল। সেখানে অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ সমীর আহমেদ মন্দির কর্তৃপক্ষ ও পুণ্যার্থীদের সঙ্গে দুর্ব্যবহার করেন। মঙ্গলবার জেলা bjp সভাপতি বাপি গোস্বামীর নেতৃত্বে এক প্রতিনিধি দল জেলা পুলিশ সুপারের দপ্তরে গিয়ে অভিযোগপত্র জমা দেয়। তাদের অভিযোগ, অতিরিক্ত পুলিশ সুপার সমীর আহমেদকে দ্রুত জেলা থেকে সরাতে হবে। এছাড়াও তিনি বলেন, ময়নাগুড়ির আইসিও bjp কর্মীদের ভয় দেখিয়ে তৃণমূলে যোগ দেওয়ানোর চেষ্টা করছেন। এর প্রতিবাদ জানিয়েও এদিন স্মারকলিপি প্রদান করা হয়।
জলপাইগুড়ির যিনি অ্যাডিশনাল এসপি রুরাল ইসলাম শামীম সমীর আহমেদ, ইনি আপাদমস্তক একজন কমিউনাল লোক।
আহমেদ। কিরকম?
বলছি, ওনার ব্যবহার, ওনার আচরণ একজন অ্যাডিশনাল এসপির মতন নয়। তিনি একজন কমিউনাল পুলিশ অফিসার। ছশো হাজার বছরের বিশ্বাস, আস্থা, সম্মানের জায়গা হচ্ছে জল্পেশ মন্দির। সারা ভারতবর্ষে একটা বড় ধর্মীয় স্থানের মধ্যে একটা জল্পেশ মন্দির। সেখানে শিবরাত্রির দিন যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মায়েরা জল্পেশ মন্দিরে যান শিবের মাথায় জল জল ঢালতে, ভক্তি শ্রদ্ধা করতে, সেদিন অ্যাডিশনাল এসপি তিনি যে ব্যবহার করছেন, মনে হচ্ছিল এটা বাংলাদেশ, এটা পশ্চিমবঙ্গ না।
কার সাথে করেছে?
মন্দির কমিটি, মন্দির ওখানে লোকজন, পুণ্যার্থী সকলের সামনে তিনি অসভ্যতামি করেছেন।
কিরকম করে কি করেছে?
ধাক্কা ধাক্কি এটা করবে না, অসভ্যতামি যাওয়া হয়। দ্বিতীয় বিষয় হচ্ছে ওনার মুখের ভাষা, উনি ওনার ডিপার্টমেন্টের লোকের সাথে মুখের ভাষা অসভ্যতামি করেন এবং উনি সাধারণ মানুষের সাথে করেন। এক দেড় বছর আগে ধূপগুড়িতে একটা গন্ডগোল হয়েছিল বিজেপির সাথে। তিনি বলছেন কারা কারা হিন্দু তাদের খোঁজো আর হিন্দুদের লকাবেনে পিটাও। একটা পুলিশ অফিসারের এটা হওয়া উচিত নয়। যার যার ধর্ম সে সে ধর্ম করবে, আমরা সমস্ত ধর্মকে সম্মান করব। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সবাই আমার, আমি সব ধর্মকে আমরা সমর্থন করি, আমরা সব ধর্মকে সম্মান করি। কিন্তু একজন পুলিশ আধিকারিক হয়ে তিনি যেভাবে কমিউনাল কার্য কার্যক্রম করছেন সেটাকে আমরা ধিক্কার জানাই। অবিলম্বে তাকে এখান থেকে তুলে নিতে হবে, এটা আমাদের দাবি। ময়নাগুড়িতে আপনারা জানেন মা এবং ছেলে খুন হয়েছিল দেড় বছর আগে। তাদের ওখানকার জমিটাই ছিল তৃণমূলের হাঙ্গরদের জমি, হাঙ্গরদের যোগ করছিল। সেই জমিটার লোভ যাদের ছিল সেখানে মা মেয়ে খুন হয়। আজ অব্দি তার আসামি ধরা হলো না, তার কে করলো তার কোনো সঠিক তদন্ত হলো না। দেড় বছর ধরে ফাইল চাপা পড়ে আছে। মা আর ছেলে যে মারা গেছে দ্বিতীয় বিষয় হচ্ছে ময়নাগুড়ি থানার আইসি তিনি বিজেপির কার্যকর্তাদের ফোন করে বলেন bjp করতে হয় তৃণমূল করো।
ছেলেটা ঘুম মারা।
কেন? উনি কি তৃণমূলের ব্লক সভাপতি না উনি ময়নাগুড়ি থানার আইসি? এই দাবি নিয়ে আমরা এসপি সাহেব দেখা করতে আসলাম। জানতাম এসপি সাহেব দেখা করবেন না, আমাদের সাথে দেখা করতে ওনার জ্বর আসে, ওনার ভয় হয়, আর আমরাও প্রয়োজন সাথে দেখা করতে আসি না, কারণ এদের সাথে দেখা করা আমাদের ইচ্ছাও নেই।
শেষ পর্যন্ত কাকে দিলেন?
ওনার প্রতিনিধি আসছেন, তাকে আমরা দিলাম। আমরা তিনটা দাবি নিয়ে আসছি। এক, আপাদমস্তক একজন communal police officer additional S P, তাকে অবিলম্বে এখান থেকে তুলতে হবে। দ্বিতীয়, ময়নাগুড়ি থানা আইসি যেটা করে বেড়াচ্ছেন সেটা ময়নাগুড়ি আইসির পোস্টে থেকে তার করা উচিত নয়, বিজেপিকে লোকদের বলছেন তৃণমূলে করো। তৃতীয় বিষয় হচ্ছে যে মা এবং ছেলে খুন হয়েছে, যারা খুনি যারা দোষী, অবিলম্বে তাদের এই দেড় বছরের মধ্যে যেন অ্যারেস্ট করা হয়নি, অবিলম্বে তদন্ত করে দোষীদের শাস্তি দিতে হবে। আর আমরা তাদের মিডিয়ার সামনে বলছি, কোনো হিন্দু সে কোন রাজনৈতিক দল করে আমাদের দেখা দরকার নেই। কে কংগ্রেস করে, কে bjp করে, কে টিএমসি করে, কে সিপিএম করে, কে অন্য দল করে, সেটা আমাদের দেখা না। দল আমরা কোনো হিন্দু পরিবারকে যদি বিনা কারণে নির্দোষ হিন্দুকে অত্যাচারিত করা হয়, আমরা সেই হিন্দু পরিবারের পাশে থাকবো এবং তার তার হয়ে যতটা লড়াই করা আমরা করবো।